ফাআম্মা মান আতা, আল্লাহ শপথ করছেন যে ব্যক্তি মানুষ কিছু দেয়, দান করে, খরচ করে, তার পকেট থেকে কিছু দেওয়ার চেষ্টা করে, খরচ করে, ওয়াত্তাকা এবং ভয় করে। ভয় কাকে করতে হবে? দান কোথায় করতে হবে? মাদ্রাসা, মসজিদ, ফকির, মিসকিন ইত্যাদি এগুলোতে নাকি? দান করার খাত আল্লাহ বলে দেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, দান করতে হবে ফকিরদেরকে, কাদেরকে? ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে। মিসকিন কারা? মুলাখাসুল ফিকহি নামে একটি গ্রন্থ আছে, যেই গ্রন্থের লেখক উল্লেখ করেছেন মিসকিন হচ্ছে তারা সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, তাদের তাদের পোশাক আশাক দেখে মনে হবে তাদের পেটে ভাত, মানে তারা সুন্দর করে খায় পরে ইত্যাদি, সমাজের মধ্যে চলাফেরা করে, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় তাদের একাধ বেলা পেটে ভাত নাই। এরকম লোক নাই? তরকারি নাই বাড়িতে। অনেক সময় দেখি যে ভাত আছে কিন্তু তরকারি নেই। এরকম সমাজে অনেক লোকই আছে, এদেরকে মিসকিন বলা হয়েছে। এই জন্যে এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাড়িতে যদি একটু তরকারি রান্না করেন, গোশ রান্না করেছেন, সেই গোশের ঝোল হলেও যাতে করে প্রতিবেশীদেরকে দেওয়া যায়, এই চেষ্টা করতে হবে। যে বাড়িতে গোশ রান্না করেছেন, একটা খুর হোক, মানে খুর হোক, খুর খুরের কথা হাদিসের মধ্যে এসেছে, ঝোল হোক, প্রতিবেশীদেরকে একটু দিয়ে আসতে হবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আমরা যদি কাউকে হাদিয়া দিতে যাই তাহলে এই হাদিয়া পাওয়ার হক সবচাইতে কে বেশি রাখে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাড়ি থেকে তোমার বাড়ি থেকে বাড়ির সামনে যে বাড়ির দরজা আগে পড়বে, যে বাড়িটা তোমার কাছে মনে হবে, তোমার বাড়ির কাছে মনে হবে, ওই বাড়িতেই তোমার হাদিয়া পাওয়ার সে বেশি হক রাখে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও প্রতিবেশীদেরকে গুরুত্ব দিতেন, কি করতেন? এবং আত্মীয় স্বজনদেরকেও গুরুত্ব দিতেন। আপনি কুরবানির গোশত কুরবানি করেছেন, সেক্ষেত্রে সবচাইতে প্রথমে কাকে বেশি গুরুত্ব দিবেন? আত্মীয় স্বজন, তারপরে প্রতিবেশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনদেরকে গুরুত্ব দিতেন, প্রতিবেশীদেরকে গুরুত্ব দিতেন। দান করতে হবে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে, ওয়াল আমিলিনা আলাইহা, যারা দানের টাকা উঠায় তাদেরকে দান করতে হবে, তাদেরকেও সেই খাত থেকে দেওয়া যেতে পারে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং যারা ইসলাম গ্রহণ করতে চায়, ইসলামের দিকে ধাবিত হতে চায়, ইসলাম ভালো লেগেছে, তার মনটা ইসলামের দিকে টেনেছে, কিন্তু সে টাকা পয়সার জন্য ইসলামে আসতে পারছে না, সেক্ষেত্রে দানের খাত থেকে তাদেরকে কিছু দেওয়া যেতে পারে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। তারপরে ওয়াফির রিকাব, একজন ব্যক্তি গোলাম অবস্থায় আছে কারো, সে আজাদ হতে চায়, গোলামি অবস্থা তার ভালো লাগে না, সেক্ষেত্রে তাকে কিছু দান করা যেতে পারে। তারপরে ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি আছে, সমাজে ঋণগ্রস্ত ব্যক্তি আছে না নাই? দেখবেন যে এক বছর যায়, দুই বছর যায়, সংসারে যা কিছু ছিল গরু বকরি ছাগল যা আছে সমস্ত কিছু বিক্রি করা শেষ, তারপরও তার ঋণ মেটে না, এরকম লোক আছে না নাই? এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর কত সুন্দর সিস্টেম পদ্ধতি চালু করে গেছেন, যাকাত প্রথা চালু করে গেছেন। আপনার সম্পদ থেকে, আপনার দান থেকে, যাকাত থেকে যা যাকাত বের হবে, সম্পদের যাকাত বের হবে, সেই যাকাত থেকে, সম্পদ থেকে সেই সমস্ত ঋণগ্রস্ত ব্যক্তিদেরকেও দেওয়া যাবে, তাদের দিতে হবে। কারণ অনেকে ঋণের অবস্থায় কেউ কেউ পড়ে এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে তার চলাফেরাই মুশকিল হয়ে যায়, এরকমও ব্যক্তি আছে না নাই? ওয়াল গারিমিন। এরপর অফিস সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দিতে হবে। যারা মানে মুজাহিদ আছে, আল্লাহ রাস্তায় সংগ্রাম করছে, দ্বীনকে উত্তীর্ণ করার লক্ষ্যে, দ্বীন কায়েম করার লক্ষ্যে যারা কাজ করে যাচ্ছে, যেরকম ভাবে আপনারা ফিলিস্তিনে দেখেন নাই হামাস, এরকম আরো কিছু যারা মানে মুসলিমদের রক্ষার্থে তারা লড়ে যাচ্ছে, যে দলগুলো লড়ে যাচ্ছে সেই দলদেরকে সহযোগিতা করতে হবে। আপনারা সহযোগিতা করেছেন তো? অনেক সময় আসে না মসজিদে, অনেকে আসে না যে ভাই আপনারা ফিলিস্তিনদেরকে একটু দান করেন, আপনাদের কাছে আসে না? তো সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অবনিস সাবিল। অবনিস সাবিল মানে মুসাফির আছে, মুসাফিরদেরকে দান করতে হবে। অনেক মুসাফির বলে আমি অমুক জায়গা থেকে এখানে ঘুরতে এসেছি, আসার পরে টাকা পয়সা সবকিছু শেষ, তার সম্বল সমস্ত কিছু কেউ কেড়ে নিয়েছে, কোনো চোর চুরি করে নিয়েছে, এরকম আছে না নাই? নাই। ব্যাগ ছিল, ব্যাগটা চুরি করে নিয়ে চলে গেছে কেউ, তার পাশে টাকা পয়সা কিছু নাই। তখন কি করতে হবে? এই জাকাতের খাত থেকে তাকে দান করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফারিদাতাম মিনাল্লাহ, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা ফরজিয়াত বিষয়, মানে দিতেই হবে। কি করতে হবে? দিতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।